السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين ورحمه جماعة اسلامي الله ورحمه الله ورحمه الله ورحمه الله ورحمه الله ورحمه 1 বাংলাদেশের রাজনীতির কেন্দ্র এবং ঢাকা রাজধানী ঢাকার ঐতিহাসিক পল্টন ঐতিহাসিক জনসভায় সংগ্রামী সভাপতি ঢাকা মহানগরী আমি জননেতা নুরুল ইসলাম বুলবুল মঞ্চ উপস্থিত সংগ্রামী কেন্দ্র এবং মহানগরী নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী নেতৃবৃন্দ আমার গণমাধ্যমের প্রিয় বন্ধুরা আজকের এই সমাবেশে উপস্থিত এবং যারা প্রযুক্তির মাধ্যমে আমাদের এই জনসভাকে উপভোগ করছেন আমার প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা আজকে আসলে কর্মসূচি হচ্ছে আমাদের মিছিল আলহামদুলিল্লাহ আল্লাহ তালা দিচ্ছা সকাল থেকে রোদ মাঝখানে একটু বৃষ্টি আবার একটু রোদের আলো আল্লাহ তালা একটা মিক্সার আবহাওয়া দিয়েছেন নাকি বলেন আপনারা ক্লান্ত হননি তো খুব সংক্ষেপে দু চারটি কথা বলে আমরা মিছিলে যাব ইনশাল আপনারা সবাই যদি যান তাহলে আমি মিছিলের সামনে থাকব সবাই মিছিলে যাবেন ঠিক আছে ইনশাল আমিও থাকব আমাদের পয়লা কথা হলো আমি সকালে ভাবছিলাম যে আজকে ঐতিহাসিক পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ আমরা বিপ্লবের প্রথম বার্ষিকী পালন করছি কিন্তু গত বছর অর্থাৎ 2024 এর এই 5 আগস্টের সকাল তখন আমাদের মনে পড়ছিল রাজধানী ঢাকার সারা বাংলাদেশ কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলনে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল আমার মনে আছে আমি ডক্টর আব্দুল মোহাম্মদ তাহের সহ অনেক জামাতের নেতৃত্বে সেই দিন আমরা ঢাকার কেন্দ্রীয় কারাগারে আটক ছিলাম কারাগার থেকে খবর পাচ্ছিলাম আগস্টের প্রথম দিনগুলো এক দুই তিন চার পাঁচ কারাগারের কর্তৃপক্ষ যারা প্রতিদিন গ্রেফতার হয়ে ভেতরে যাচ্ছিল রিমান্ডে যাচ্ছিল তাদের কাছে শুনছিলাম যে কোনো মুহূর্তে একটা ঘটনা বাংলাদেশে ঘটে যাবে কোটি কোটি মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে রাজধানীর প্রবেশ মুখ সারা দেশের লক্ষ লক্ষ মানুষ শেখ হাসিনার স্বয়ংতেক কেন্দ্র গণভবন থেকে ছুটে চলেছে আমরা এগুলো শুনে টেলিভিশনের সামনে অভিযুক্ত হচ্ছে কিন্তু আজকে এক বছর পর মনে পড়ে টেলিভিশনের দৃশ্য ভিডিও গুলো ডকুমেন্টারি গুলো ছবি দেখে আবু সাইদ কত কিভাবে গুলীর পার গুলি দেখো দাঁড়িয়ে থেকে হাততা হাত ছাড়ি দিকে চেপে দিয়ে গুলি করেছে সাইদ মুক্ত যুব বিজেটা আজকের বিতবলের প্রথম বর্ষী দেখেছে আজকে আনন্দ উদযাপন করতে 5 আগস্টের সূর্যোদয় হয়েছে বাংলাদেশে একটা আনন্দ উজ্জ্বল একটা চমৎকার পরিবেশে কিন্তু আবু সাইদ মুক্তরা নেই পুলিশের এপিসি কারেন্ট বল থেকে গুলি করে নির্মমভাবে হত্যা করে যে লাশ ফেলে দেওয়া হয়েছে ঢাকায় সেই ও বেঁচেটাকে আজকে উৎসবে করে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু সহজে মানুষদের হত্যা করা হয়েছিল নিহত লাশ গুলো আগুনে ছাই করা হয়েছিল আজকের এই বিজয়ের বার্ষিকীতে সেই সব নির্মম নিষ্ঠুরতার সাক্ষর জুলাই যোদ্ধাদেরকে আমরা গভীর শ্রদ্ধার হাজার হাজার ছাত্র ছাত্রী নারী পুরুষ শিশু হকার দিন মজুর মুটে মজুর কলি হকার যা হত হয়ে কাতরাচ্ছে কেউ বিদেশে চোখ নাই মাথার মগজ নাই এবং তার পরিবারদের জন্য গভীর শ্রদ্ধার সংস্করণ করছে মহান আল্লাহ তালা এই শহীদদেরকে সত্যি শাহাদাতের মর্যাদা দিয়ে যার মাত্র সিদ্ধ যারা আহত হয়েছেন আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ তুমি আমাদের জীবনগুলো নিয়ে না এদেরকে বাঁচিয়ে রাখো করুন বাংলাদেশের শক্ত এদেরকে বাস্তবে দেখে জানার তৌফিক দাও এরা যখন বেঁচে থাকে এরা যখন সুস্থ হয় সক্ষম হয় আজকের এই দিনে আমরা আমাদের প্রিয় আমেরিকা ওয়াতের জন্য দোয়া করব যিনি এই জুলাই আন্দোলনের সময় বল পরিকল্পনায় সারা বাংলাদেশকে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে সংগ্রামে ছাপিয়ে পড়া নির্দেশ দিয়েছিলেন সেই ডাক্তার জানাই আমরা যতটা তাড়াতাড়ি চার সুস্থতার কামনা করেছিলাম নির্ভুল চিকিৎসার আশা করেছিলাম আল্লাহ আমাদের আশার চেয়ে অতি দ্রুত তাকে সুস্থ করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ

মিছিলে মিছিলে কোটি মানুষ সগানে সগানে মুখরিত করেছে আমরা আজকে রাজধানী ঢাকায় সেই মিছিল করছি আমরা আজকে যেমন আনন্দের দিন আমরা ভেবেছিলাম বিপ্লবের একটা বছর তো পার হয়ে গেল অনেক কিছুই হয়তো এক বছর পেয়ে যাব কিন্তু মাঝে মাঝে সরকারের অভ্যন্তর থেকে বা জাতীয় রাজনীতি অথবা বিরোধী এক আন্দোলনে আমরা যখন একসাথে ছিলাম তাদের কিছু কিছু কথা কিছু কিছু কাজ কিছু কিছু ভূমিকা অনেক অনেক রহস্য সংশয় তৈরি করতেছে কি আমরা সরকারের গঠিত জাতীয় কত কমিশন ন্যাশনাল কনসেন্স কমিশন যার প্রধান হচ্ছে ডক্টর মহাম্ম যার কো কনভেনার হচ্ছেন ডক্টর প্রফেসর আলী রিয়াজ একটা আবার নিরপেক্ষ নির্বাচনের পূর্বে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের কিছু অর্গানের সংস্কার না হলে নির্বাচন নিরপেক্ষ হবে না এই দাবিতে বাংলাদেশ যখন আন্দোলনে উত্তাল হলো সরকার তখন সংস্কারের সিদ্ধান্ত নিয়ে ঐক্যমত্য কমিশন করল রাজনৈতিক দলগুলোকে পরামর্শ চাওয়া হলো আমরা পরামর্শ দিলাম ঐক্যমত্য বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্গান পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সংবিধান জনপ্রশাসন দুর্নীতি দমন কমিশন নির্বাচন প্রক্রিয়া সহ গুরুত্বপূর্ণ সংস্কারের প্রস্তাব দিল দুই তিন মাস ধরে ঐক্যমত্ত কমিশনে আমরা সহযোগিতা করে যাচ্ছি তারপরে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যক্তি কিছু কিছু দল যারা নিজেদেরকে খুব বড় মনে করেন নির্বাচনের আগেই তারা ক্ষমতায় গিয়েছেন বলে ভাবটা দেখা ফেবরের দিক কিনা তাদের ভূমিকার জন্য এই সংস্কার কাজে চার্টার এবং জুলাই ডিক্লারেশন ঘোষণা দেওয়া হবে আমরা দাবি করেছি জুলাই মধ্যে সরকার পারে নাই আজকে পাঁচই আগস্ট আমরা জানতে পেরেছি মানিক বিকাল পাঁচটায়

আকাঙ্ক্ষার প্রতিফলন যেন জুলাই ডিক্লারেশনের মধ্যে আমরা দেখতে পাই আমরা সংস্কারের জন্য সংবিধান সহ সব সংস্কারের যেসব প্রস্তাবে সকল দল ঐক্যমত হয়েছে কিছু ব্যাপারে এখন ঐক্যমত হওয়ার প্রক্রিয়া চলছে এ তো হয়েছে একটি আগামী সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য কি বলেন ঠিক কিনা আমরা শুনতে পাচ্ছি না এই সংস্কার গুলো যা

কোন বড় বড় দলের কোন নেতায় কত বলে ফেলেছেন সংস্কার যা লেখুক আমরা ক্ষমতায় গিয়ে সব লেখা আমরা মুছে ফেলে দেবো বলেছেন না এই কারণে সংশয় তৈরি হন সেজন্য আমরা বলবো আগামী নির্বাচন যখনই হোক প্রধান উপদেষ্টা নির্বাচনে দিয়েছেন আমরা আমাদের প্রিয় জমা বলেছেন কোন অসুবিধা নেই আমরা সেই নির্বাচনে অংশ নেব প্রবাহিনী সেই নির্বাচনের আগে সংস্কারের মরিতিক কাজ শেষ করতে হবে শেষ না করে নির্বাচন আপনারা মেনে নিতে পারি না যা এই সব নির্মমতা নিষ্ঠুরতা করে খুন করেছে রক্ত লাল করেছে সারা দেশকে তাদেরকেও নির্বাচনের আগে বিচারের মুখোমুখি করতে হবে স্বযত্নে আমরা টের পাচ্ছি এইগুলো করার আগেই খড়ি খড়ি করে একটা নির্বাচনের প্রস্তুতির Ibar মত করে কোন ডিক্লারেশন

তার রাজনৈতিক দলের প্রধান হওয়ার জন্য তিনি গণভোট দিয়েছিলেন প্রক্লেমেশন জারি করেছিলেন ক্ষমতা এসে তিনি অনেক অর্ডিনেন্স জারি করে প্রক্লেমেশন দিয়ে তিনি তার ক্ষমতাকে বৈধ করে পলিটিক্স করেছিলেন ফলে পার্লামেন্ট না থাকলেও গণভোটের মাধ্যমে তারপর স্বাধীনতার পর প্রথম যখন কোন সরকার ছিল না সংবিধান ছিল না সেই নির্বাচনের পরে লিগাল ফ্রেমওয়ার্ক

আমি প্রধান উপদেষ্টার কাছে বলবো এখনো পাঁচ ঘন্টা সময় আছে সাড়ে চার ঘন্টা সময় আছে আপনি পাঁচটা সময় আনবেন কি আপনি জাতিকে পড়ে শোনাবেন আপনি দেখবেন কোন ষড়যন্ত্র কোন দলের ইচ্ছার প্রতিফলন যেন এই জুলাই ডিক্লেশনে না হয় আপনি প্রয়োজনে সংশোধন করুন তা না হলে বাংলাদেশের চিত্র কিন্তু বদলে যাবে আমার প্রিয় দেশবাসী বাংলাদেশ জমা ইসলামী পরিষ্কার বলেছে ক্রিয়ার পদ্ধতির মাধ্যমে আমরা আগামী পার্লামেন্ট ইলেকশন চাই কি বলেন ঠিক আমরাই শুধু নয় বাংলাদেশের বেশিরভাগ ভোটারকে যারা প্রতিনিধিত্ব করেন সেই সব সকল রাজনৈতিক দল এখন বলছেন প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন করার জন্য কালো টাকা বেশি শক্তি মনোনয়ন বাণিজ্য বন্ধ করতে গেলে একটা কোয়ালিটি দক্ষ পার্লামেন্ট বানাতে গেলে পৃথিবীর একানব্বইটি দেশে এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের পদ্ধতি চালু আছে এই পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন দিতে হবে একটা দলের নেতা বলছেন যে দেশের মানুষ ইভিএম বোঝে না তারা পিয়ারও বোঝে আমি খুব বিস্মিত হই আপনি একজন নেতা এই কথা কি করে বললেন ইভিএম আর পিয়ার কি এক হইল ইভিএম হচ্ছে একটা মেশিনের নাম নাকি বলেন

ইচ্ছাকে অনির্বাচক দিয়ে সেটা প্রমাণ করতে প্রিয় ভাই আমার এবং দেশবাসী আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না আপনাদের কাছে আগাম আমি বলে যাই আমরা ষোলো সতেরোটা বছর একটা সুষ্ঠু নির্বাচনের জন্য ধৈর্য ধরেছি কি বলেন ঠিক কিনা জেল খেটেছি জীবন দিয়েছি আমাদের প্রিয় নেতা বলি মুজাহিদ কবির জবান বীর কাশেম আলী কাদের মোল্লাকে ঝুলিয়ে হত্যা করা হয়েছে তারা এই নতুন বাংলাদেশের আব্দুস বর্ষিয়ান নেতাদেরকে কারাগারে তিলে তীরে হত্যা করা হয়েছে কি কারণে আপনি বাংলাদেশের জন্য তারা লড়াই করেছেন আবু সাহেব মতো

এই সময়ের মধ্যে আমাদের এই শর্তগুলো মেনে নেওয়া সম্ভব এগুলো আপনাকে মানতে হবে যুক্তি দিয়ে বাইরের চাপে দুর্বল হয়ে এই দেশকে যদি আপনি আবার একটি সর্বনাশ অন্ত গলিতে ঠেলে দেন আমরা আর রক্ত দিতে চাই না অনেক রক্ত জাতি দিয়েছে বাংলাদেশে রক্ত দিয়েছি একাত্তরে রক্ত দিয়েছি আমরা চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছি এই রক্ত আর বারবার দিতে চাই না

ডক্টর পফসের ইউনুস আপনি যেমন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তেমনি আপনি ন্যাশনাল কনসেনসাস কমিশনের চেয়ারম্যান আপনার কোটেই কিন্তু দল কোন আবেগে তাড়িত হয়ে কোন দলের চাপে কোন পরাশক্তি আধিপত্যবাদের চাপে আপনি ব্রতি স্বীকার করবেন না কারণ আপনি নিজে ক্ষমতায় আসেননি আমরা জানি আপনার কোন ক্ষমতা আকাঙ্ক্ষা ছিল না জুলাই অভ্যুত্থানের বিজয়ী জনগান। এই রক্তাক্ত জনপদের তারাই আকাঙ্ক্ষা আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছিল কি বলেন আপনাকে আমরা কংগ্রেচুলেট করেছি এখনো ধন্যবাদ জানাই আপনি বলেছেন যা দুনিয়ার কোন ক্ষমতাসীন ব্যক্তি বলতে পারেন আমি তাও বলেছেন যে আমি দেশ শাসন করার জন্য আসিনি আমি নির্বাচিত সরকারের কাছে একটি সুষ্ঠু নির্বাচন করে ক্ষমতা দিয়ে আমি বিদায় নিয়ে আমার জায়গায় চলে যাব আপনাকে সালুম জানাই কিন্তু তার প্রমাণ দিতে হবে এই নির্বাচনে কারোর সামনে চাপের সামনে আপনি মাথা নত করেন এটা আপনার দেখতে বাংলাদেশ আপনার পাশে থাকবে এদেশের জনগণ আপনার পাশে থাকবে সেই জন্য এখনো চার ঘন্টা সময় আছে আপনি মালিক মিনিটে যে জুলাই ডিক্লারেশন পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন জুলাই সনদ হয়তো কিছুদিনের মধ্যে হবে সেখানেও আমরা আমাদের সংশোধন দিয়েছি কিভাবে আগামী নির্বাচনের আগে এই সংস্কার বাস্তবায়ন করা সম্ভব ইতিহাস তুলে ধরে সংবিধান তুলে ধরে ধরে ঐক্যবদ্ধ কমিশনে আমাদের ব্যক্তিগত সেগুলো প্রমাণ দিয়েছেন আপনারা কোন যুক্তি দিয়ে সেটা ভুল প্রমাণ করতে পারেননি তারপরেও যদি আমরা শুনি এখন সব সংস্কার করা যাচ্ছে না সরকার আসুক দুই বছর পরে হবে বুঝতে হবে শুভঙ্করের ফাঁকি এই শুভঙ্করের ফাঁকি বাংলাদেশের মানুষ বহুবার বুঝেছে স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর পর অর্ধ শতাব্দী পার হয়ে গেল আর কত যত একটা জাতি আমাদের পরে স্বাধীন হওয়া বহু দেশ মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো দেশ যারা আমাদের পরে স্বাধীন হয়ে অর্থনীতি কৃষি শিক্ষা শিল্প বাণিজ্যে উন্নত দেশে পরিণত হয়েছে আমরা শুধু ইতিহাস আর বিতর্ক সৃষ্টি করে ক্ষমতার লোভে রক্ত ছড়িয়ে দেশকে আমরা অন্ধকারের গভীর আমরা ফেলে দিচ্ছি আমরা উন্নত সমৃদ্ধ একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনাদের দিকে তাকিয়ে আছি শুধু আমার দেশ নয় পৃথিবীর কোটি কোটি মানুষ প্রবাসে যেসব বাংলাদেশি থাকে দেশকে যারা ভালো আছে। জাতিসংঘ হিউম্যান রাইটস কমিশন বাংলাদেশের বিভিন্ন দাতা দেশ এবং সংস্থা গুলো চাচ্ছে এবার এমন একটি সরকার আসুক যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে না বিদেশে অর্থ করবে না ভিন্ন মতকে দমন করবে বিনা বিচারে মানুষকে ফাঁসি দেবে শিক্ষা অর্থনীতি কল কারখানার ছাকাকে সমুন্নত রেখে সমৃদ্ধ সোনার নতুন বাংলা গড়ে তুলবে সেই দেশ দেখার জন্য সারা দুনিয়া অপেক্ষা করছে আজকের এই ঢাকা মহানগরী দক্ষিণের জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকীর মিছিল পূর্ব সমাবেশ থেকে এটাই হচ্ছে আপনাদের কাছে আমাদের হাম্বল সাব মিশন আপনারা এটা মেনে নিন জনগণ যদি সাথে পাবেন তা না হলে তা না হলে তা না হলে যে বিশৃঙ্খলার পথ উন্মুক্ত হবে এটা আপনি ঠেকাতে পারবেন না সকলেই ভালো থাকবেন সবার জন্য আমি দোয়া করি জাতি এখন একটি ইনসাফের জন্য তৈরি হচ্ছে কি বলেন ঠিক কিনা গ্রামে গ্রামে স্লোগান উঠেছে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক কি বলেন ঠিক কিনা দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক আজকে জাতীয় পতাকা লাল সবুজের পতাকা ইনসাফের প্রতিনিধি আমরা এখন মিছিল করব মিছিলের মিছিল মহানগরীকে উত্তাল বার্তা দেব আগামী দিনের বাংলাদেশ ইনসাফপূর্ণ ইসলামের এক সবুজ শ্রবণ বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু